এটা হলো স্যার টিভি নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন LOVE AND INVESTIGATION, সত্যের সহিত অগ্রগামী।
হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন পর আমরা আবার এসে পৌঁছে গেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। LOVE AND INVESTIGATION team আজ এসে পৌঁছে গেছে হাওড়া কদমতলায় রথযাত্রা উৎসব উপলক্ষে রথ পদযাত্রাতে। সেই পদযাত্রা একটু আগেই শুরু হয়েছে। কদমতলা থেকে পদযাত্রাটি শুরু হয়ে রথ বাটার মোড় ক্রস করে বেলিলিয়াস রোড দিয়ে গিয়ে নরসিংহ দত্ত কলেজের পাশ দিয়ে গিয়ে সেইখানে ঘুরিয়ে নিয়েই আবার পুনরায় সেই রাস্তা দিয়ে কদমতলায় এসে তার পরিসমাপ্তি ঘটিয়েছে। তার তার বিশদ বিবরণ সহ আপনাদের সামনে এই ভিডিওটি তুলে ধরছি। আশা করছি সকলেরই ভালো লাগবে। Enjoy that.
আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে।
এটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের জন্য আরও অনেক ভিডিও আমরা এরপর নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, thank you, ধন্যবাদ। সবশেষে বলি জয় জগন্নাথ।